দেখো এখানে তিন নম্বর কোশ্চেনটা আছে প্রচুরক শ্রেণীর মধ্যবিন্দু নির্ণয়। তো প্রচুরক শ্রেণীর মধ্যবিন্দুর জন্য আমরা আগে দেখব সর্বোচ্চ গণসংখ্যা কত আছে। এখানে দেখো সবচেয়ে বড় গণসংখ্যা আছে এখানে বিশ। তাহলে আগে লিখব এখানে সর্বোচ্চ গণসংখ্যা হলো বিশ। তাহলে প্রচুরক শ্রেণী হলো সর্বোচ্চ গণসংখ্যা যেখানে সেটাই প্রচুরক শ্রেণী। তাহলে সবচেয়ে বড় সংখ্যা গণসংখ্যা যদি বিশ, তাহলে তার শ্রেণী ব্যক্তির প্রচুরক শ্রেণী। তাহলে বিশ বরাবর কে আছে? ছাপ্পান্ন থেকে ষাট। তো আমরা লিখব যে প্রচুরক শ্রেণী ছাপ্পান্ন থেকে ষাট। এখন বলছে প্রচুরক শ্রেণীর মধ্যবিন্দু। তো আমাদের মধ্যবিন্দু কি? সর্বোচ্চ মান যোগ সর্বনিম্ন মান ভাগ দুই, অর্থাৎ এই প্রচুরক শ্রেণীর এই দুইটা মান যোগ করে দুই দিয়ে ভাগ। তাহলে ছাপ্পান্ন আগে ষাটে যোগ করো, ছয় আর শূন্য ছয়, পাঁচ ছয় এগারো, একশো ষোলো ভাগ দুই। তাহলে একশো ষোলোর অর্ধেক কত? যা আসে তাই অ্যান্সার। তাহলে দুই দিয়া দশ এগারোকে যায়, পাঁচ দুগুণে দশ থাকে এক, আট দুগুণে ষোলো, আটান্ন। আশা করি বুঝতে পেরেছ। জি মা।